আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আমি যারা যৌন মিলনের পূর্বেই অথবা যৌন মিলনের সাথে সাথে যাদের বীর্যপাত হয় অথবা ন্যূনতম উত্তেজনায় বীর্যপাত হয়ে যায় অথবা আপনার ইচ্ছার বিরুদ্ধে দ্রুত তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী ওষুধ নিয়ে আসলাম। ওষুধটির নাম হচ্ছে Susten 30। এই Susten 30 ট্যাবলেটটি আপনার 30 mg এবং 60 mg হয়ে থাকে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, মানে অনিয়ন্ত্রিত বীর্যপাত, অকাল বীর্যপাত বা আপনার সহবাস করার সাথে সাথে যাদের বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই ওষুধটি নিয়ে আসলাম। তো এই Susten 30 ট্যাবলেটটি কখন খেতে হবে, কীভাবে খেতে হবে এবং এটি দৈনিক কত বা সর্বোচ্চ সেবন করা হবে এবং এর সাইড এফেক্ট নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো এই Susten 30 ট্যাবলেটটি বা Susten ট্যাবলেটটি 30 এবং 60 মিলিগ্রামের হয়ে থাকে। যদি আপনি সহবাস করার সাথে সাথে বা 1 মিনিট বা 30 সেকেন্ডের মধ্যেই আপনার বীর্যপাত হয়ে যায়, তাহলে এই ট্যাবলেটটি আপনি দৈনিক 60 মিলিগ্রাম পর্যন্ত নিতে পারবেন। এবং যদি আপনার 2, 4, 5 মিনিট বা 10 মিনিট পর্যন্ত আপনার বীর্যপাত স্থায়ী হয়, তাহলে অবশ্যই আমি 30 মিলিগ্রাম নিতে পারেন। এই ওষুধটি আপনার সেবনের মাধ্যমে আপনার হয়তো হালকা সাময়িক মাথা ব্যথা হতে পারে বা বমি বমি হতে পারে। ওষুধটি আপনাকে আপনার সহবাস করার 1 থেকে 2 ঘন্টা অথবা 3 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। এই ওষুধটি সাথে আপনি যদি এক গ্লাস দুধ খেয়ে নিতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। এছাড়াও যদি আপনি 30 মিলিগ্রাম সেবন করার পর আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি না পান, তাহলে আপনি এটির মাত্রা সর্বোচ্চ 60 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। তো ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে 30 টাকা। তো যারা যৌন দুর্বলতায় ভুগছেন, অকাল বীর্যপাত সমস্যায় ভুগছেন বা বীর্য আপনার লং টাইম সেক্স করতে পারছেন না, তারা অবশ্যই এই ট্যাবলেটটি নিতে পারেন। এই ট্যাবলেটটি আপনার দীর্ঘদিন একটানা সেবন করার পরও কোনো ধরনের সাইড এফেক্ট পরিলক্ষিত হয়নি। তো যারা Premature ejaculation সমস্যায় ভুগছেন, মানে অকাল বীর্যপাত বা যৌন কাজ শুরু করার সাথে সাথে যাদের বীর্যপাত হয়ে যায় বা যৌন মিলন শুরু করার সাথে সাথে যাদের বীর্যপাত হয়ে যায়, তারা অবশ্যই এই ট্যাবলেটটি নিতে পারেন। এটি একটি অত্যন্ত সেফ ড্রাগ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।